আজকে বাসায় হালকা এক্সপেরিমেন্ট মুড নিলাম। মা বলল, আজকে ডিমটা অন্যরকম করে ভাজো। আর আমি মনে মনে ভাবলাম, আচ্ছা ডিমের লাইফকে একটা নতুনত্ব আনা যাক। তো চলুন আজকে দেখে নিই কীভাবে ডিমকে পাঁচ তারকা ট্রিটমেন্ট দিলাম। এখানে রয়েছে সিদ্ধ করে কেটে রাখা ডিমগুলো। এই দেখে নিন, আমি বাটিতে নিলাম আটা, লবণ, হলুদ মিক্স। এই মিশ্রণটা বানাতে গিয়ে আমার মনে হচ্ছিল জীবন যদি এমন মসৃণভাবে মিক্স হতো কি ভালোই না হতো, তাই না? তারপর সিদ্ধ করে কেটে রাখা ডিমগুলো এই মিশ্রণে আস্তে আস্তে ডুবিয়ে নিচ্ছি। ডিমগুলোর অবস্থা দেখে মনে হচ্ছিল এরা যেন বলছে, যা হচ্ছে বুঝতে পারছি, কিন্তু স্পা সেশনের মতো মনে হচ্ছে। আর আমি সাবধানে কোট করছি যেন ডিমগুলো বিউটি পার্লারে এসেছে। প্রতিটা ডিম ব্যাটার এমনভাবে লাগালাম যেন বলছি, চলো ভাই, আজ তোমাদের রূপান্তর হইবে। বন্ধুরা, আজকের ভিডিওটা অত্যন্ত ছোট হতে চলেছে। ডিমটা ডুবানো, ভাজা আর ফাইনাল লুক দেখার পুরো অ্যাডভেঞ্চারটা আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি। তাই আপনাদের অনুরোধ করব শেষ পর্যন্ত দেখার। ভিডিওটা দেখতে থাকুন আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাকি অংশটা শুরু করছি। ডিমগুলোর গায়ে মিশ্রণগুলো মিক্স করার পরে ডিমটা রেডি হয়ে গেল তেলে ছাড়ার জন্য। এবার আসল মজা, তেলে ডিম নামানো, তেল গরম, কড়াই রেডি। আর আমি ডিমগুলো একে একে ছেড়ে চলেছি। তেল ডিমের গায়ে পড়তেই যে শব্দটা হলো, মনে হচ্ছিল ডিমগুলো ঝগড়া করছে, গরম কেন গরম কেন এইভাবে চিৎকার করছে।
ব্যাটার ধীরে ধীরে ফুলে উঠে গোল্ডেন হয়ে যাচ্ছিল। আমি দাঁড়িয়ে ভাবছি, আরে বাহ, এটা তো আমার রান্না, সত্যিই আমি কি পারি রান্না করতে? কিছু ডিম এমন সুন্দরভাবে কালার নিল যেন মনে হচ্ছিল এরা ক্যামেরার জন্য পোজ দিচ্ছে। আর একটা ডিম তো তেলের ভিতরে এমনভাবে উল্টে পাল্টে গেল, মানে মনে হচ্ছিল এই তো আজকে বোধহয় ডিম স্টান্ট ডাবল হয়ে যাবে। ভাজা হয়ে গেলে গরম গরম ডিমগুলো উঠিয়ে প্লেটে রাখলাম। উফ, দেখেই মনটা খুশি। বাহিরে সুন্দর ক্রিস্পি, রং একদম পারফেক্ট, আর সুগন্ধ, আহা! মনে হচ্ছিল আজ যদি ডিমগুলোর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকতো নিশ্চয়ই লিখতো গ্লো আপ ডে। মা এসে একবার দেখে বলল, ওহ, এটা তো একদম দোকানের মতো হয়েছে। এই একটা কথাই আমার পুরো পরিশ্রম সার্থক। আর আমিও নিজে ফাইনাল লুক দেখে বললাম, আজকে তো স্নেহা পেরেছে এই ডিমটা ভাজতে। তো এই ছিল আজকের ছোট্ট কিন্তু মজার রান্নার অ্যাডভেঞ্চার। সিম্পল একটা ভিডিও ছিল, কিন্তু ডিমকে অন্যরকম করে ফেলা সত্যিই স্যাটিসফাইং। আপনার যদি এই ডিমের গ্লো আপ জার্নি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক চাপাও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলিও না। মজা হলো, হাসি ছড়াও আর রান্নার ট্রায়াল চালিয়ে যাও, কারণ জীবন ছোট আর ডিমটা একদম পারফেক্ট। আজকের মতো এতটুকুই, দেখা হবে নতুন ব্লগ ভিডিও নিয়ে।